আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে আল্লাহর উপর ভরসার প্রতিদান। মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। যেমন আল্লাহ বলেন, মুমিনদের জন্য আল্লাহর উপর ভরসা করা উচিত। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা করো তাহলে তিনি তোমাদেরকে অনুরূপ রিজিক দান করবেন যেরূপ পাখিদের দিয়ে থাকেন। তার প্রত্যুষ খালি পেটে বের হয়ে যায় এবং দিন শেষে ভরা পেটে ফিরে আসে। আল্লাহর উপর ভরসা করা সম্পর্কে নিম্নোক্ত হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের কোনো এক ব্যক্তি বনি ইসরাইলের অপর ব্যক্তির নিকট এক হাজার দিনার ঋণ চাইল। তখন সে ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদের সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসাবে আল্লাহ যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যি বলছো? এরপর নির্ধারিত সময় পরিশোধের শর্তে তাকে এক হাজার দিনার দিয়ে দিল। তারপর ঋণ গ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার সাথে প্রয়োজন সমাধা করে যানবাহন খুঁজতে লাগলো, যাতে নির্ধারিত সময় ভেতর ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ দিয়ে তা ছিদ্র করে এবং ঋণদাতার নামে একখানা পত্র এবং এক হাজার দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে সমুদ্র তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট এক হাজার দিনার ঋণ চাইল, তা সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বললাম, আল্লাহই জামিনদার হিসাবে যথেষ্ট। এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল। আমি বলছিলাম, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময় পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার নিকট শপথ করলাম। এই বলে সে কাষ্ঠখণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল এবং আর কাঠখণ্ডটি সমুদ্রে ভেসে চলল। অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার সময় যানবাহন খুঁজতে লাগলো। ওদিকে ঋণদাতা এই আশায় সমুদ্র তীরে গেল, সে হয়তো ঋণ গ্রহীত কোনো নৌ নৌযায় নৌযানে করে তার মাল নিয়ে এসেছে। তার দৃষ্টি কাষ্ঠখণ্ডটির ওপর পড়ল, যার ভেতরে মাল ছিল, এবং সে কাষ্ঠখণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল। তখন সে তা ছিঁড়ল তখন সে মাল পাত্রটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণ গ্রহীতা এক এক হাজার দিনার নিয়ে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সব সময় যানবাহন খুঁজছিলাম, কিন্তু আমি নৌযানে এখন আসলাম আর তার আগে কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণ গ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে আগে আমার কোনো নৌযান আমি পাইনি। সে বলল, তুমি কাঠের টুকরোর ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ হতে আমাকে আদায় করে দিয়েছেন। তখন সে আনন্দ চিত্তে এক হাজার দিনার নিয়ে ফিরে চলে গেল এলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নজদের বর্তমান রিয়াজ অঞ্চল দিকে জিহাদে রওনা হলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ফিরতে লাগলেন তখন তিনি তার সঙ্গে ফিরলেন। রাস্তায় প্রচুর কাঠ গাছের কাটা গাছে ভরা এক উপত্যকায় তাদের দুপুরে বিশ্রাম নেওয়ার সময় হলো। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রামের জন্য নেমে পড়লেন এবং সাহাবীগণ গাছের ছায়া খুঁজে বিক্ষিপ্ত হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাবলা গাছের নিচে অবতরণ করলেন এবং তাতে স্কাই তরবারি ঝুলিয়ে দিলেন। আর আমরা অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে গেলাম। অতঃপর হঠাৎ আমরা শুনলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডাকছেন। সেখানে দেখলাম একজন বেদুইন তার কাছে রয়েছে। তিনি বললেন, আমাকে ঘুমের অবস্থায় এই ব্যক্তির হাতে আমার তরবারিখানা খোলা অবস্থায় দেখলাম। তারপর সে আমাকে বলল, আমার নিকট হতে তোমাকে আজ কে বাঁচাবে? আমি বললাম, আল্লাহ। এই কথা আমি তিনবার বললাম। তিনি তাকে কোনো শাস্তি দিলেন না। অতঃপর তিনি বসে গেলেন। অন্য বর্ণনা আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা জাতুর জিক্কা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে ছিলাম। অতঃপর ফেরার সময় যখন আমরা ঘন ছায়া বিশিষ্ট একটি গাছের কাছে আসলাম তখন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্য ছেড়ে দিলাম। তিনি বিশ্রাম করতে লাগলেন। ইতিমধ্যে একজন মুশরিক আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি গাছে ঝুলানো ছিল। তারপর সে খাপ থেকে বের হয়ে বলল, তুমি কি আমাকে ভয় করছো? তিনি বললেন, না। সে বলল, তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তিনি বললেন, আল্লাহ। আবু বকর ইসমাইল সহিহ গ্রন্থে রয়েছে, সে বলল, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তিনি বললেন, আল্লাহ।
বর্ণনাকারী বললেন, তারপর তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারিখানা তুলে নিয়ে বললেন, একবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? সে বলল, তুমি উত্তম তরবারি ধারক হয়ে যাও। অতঃপর তিনি বললেন, তুমি কি সাক্ষ্য দিচ্ছ হে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আল্লাহর রাসূল? সে বলল, না, কিন্তু আমি তোমার কাছে অঙ্গীকার করছি যে তোমার বিরুদ্ধে কখনো লড়ব না, আর আমি সেই সম্প্রদায়ের সঙ্গী হব না যে যারা তোমার বিরুদ্ধে লড়বে। সুতরাং তিনি তার পথ ছেড়ে দিলেন। অতঃপর সে তার সঙ্গীদের নিকট এসে বলল, আমি তোমাদের নিকটে সর্বোত্তম মানুষের নিকট থেকে আসলাম। পরিশেষে বলল, আল্লাহর উপর ভরসা করলে তিনি মানুষের জন্য যথেষ্ট হয়ে যান। উপরোক্ত হাদিস দুটি তার বাস্তব প্রমাণ। আল্লাহ আমাদের উপরোক্ত হাদিস দ্বয়ের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন। জৈনিক বাদশাহ একজন উজির ছিলেন ছিল যিনি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করতেন। একদিন বাদশাহ একটি আঙ্গুল কেটে তার থেকে রক্ত গড়াতে লাগলো। এই অবস্থা দেখে উজির বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ। একথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন, আমার আঙ্গুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন। বিষয়টা বাদশাকে এত বেশি ক্রোধান্বিত করল যে তিনি উজিরকে কারাদণ্ডিত করার নির্দেশ দিলেন। কিন্তু হুজুর স্বভাবতেই বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ। কিছুদিন পর এক শুক্রবার অভ্যাসবশত বাদশাহ বেড়াতে বের হয়ে একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ বিশ্রামের পর তিনি জঙ্গলে গহীন বেড়াতে গিয়ে মূর্তি পূজারী একটি গোতে দেখা পেলেন। সে দিন ছিল তাদের পূজার দিন। তারা মূর্তির প্রতি উৎসর্গ করার জন্য কাউকে খুঁজছিল। হঠাৎ তারা বাদশাকে পেয়ে গেল এবং উৎসর্গ করার জন্য তাকে ধরে নিয়ে গেল। কিন্তু তারা তার একটি আঙ্গুল কর্তিত দেখতে পেয়ে বলল, এই ত্রুটিযুক্ত মানুষ উৎসর্গ করে আমার জন্য কল্যাণকর হবে না। ফলে তারা তাকে ছেড়ে দিল। ফিরে আসার পথে বাদশাহ উজিরের সেই কথাটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ মনে পড়ল। ফলে তিনি রাজ্যে ফিরে এসে উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে বললেন, সত্যি আঙ্গুল কেটে যাওয়ায় যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয়েছে। তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনি আপনাকে কারাগারে পাঠানোর সময় যা আপনি যা বলছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ। এক্ষুনি আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন? উজির বললেন, আপনার উজির হিসাবে সব সময় আমি আপনার সাথে থাকি।
আজ আমি যদি কারাগারে বন্ধ না যে থাকতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে যেতাম। ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে আমার আপনাকে বাদ দিয়ে আমার মধ্যে কোনো খুঁত পেত না। তখন তারা আপনাকে বাদ দিয়ে আমাকে উৎসর্গ করত। এভাবে কারাগারে গমন করা আমার জন্য কল্যাণকর হয়ে উঠল। ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা কিছু নাস্তিকের বিতর্ক গল্পটি বেশ অনেকদিন আগের। একবার একদল নাস্তিক ও তাদের নেতার একজন বিখ্যাত মুসলিম নেতার ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলার সাথে বিতর্ক অনুষ্ঠানের জন্য আহ্বান জানালেন। যদি আসে ও ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা বিতর্ক করার ব্যাপারে খুব বেশি আগ্রহী ছিল না। তারপর তিনি রাজি হলেন বিতর্কের বিষয়ে। এই পৃথিবীর সবকিছু কারো সাহায্য ছাড়াই এমনিতে তৈরি হয়েছে নাকি হয়নি। অনুষ্ঠানের দিন সবাই নির্ধারিত সময় উপস্থিত, শুধুমাত্র ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা নেতা বাদে সকলেই অপেক্ষা করছেন ইমাম আবু হানিফের রাদিয়াল্লাহু তাআলার জন্য, কেননা তিনি মূলত বিতর্কের অংশগ্রহণ করবেন মুসলিমদের পক্ষ হতে। সকলেই অপেক্ষা করছেন, অথচ তার কোনো দেখা নাই। একজন নাস্তিকে মনে মনে খুশি হতে লাগলো, অন্যদিকে মুসলিমরা লজ্জা বোধ করছিল তাদের নেতার উপস্থিত থাকাতে। অনেকেই ধরে নিলেন তিনি হয়তো আর আসবেন না পরাজয়ের ভয়ে। একটি সময় সকলে সিদ্ধান্ত নিল যে অনুষ্ঠান শেষ করে দিতে হবে। ঠিক তখনই তিনি উপস্থিত হলেন মঞ্চে। ওঠার পর সকলে তার নিকট জিজ্ঞাসা করলেন, কি কারণে আপনার আসতে এত দেরি হলো? তিনি একটু চুপ করে থেকে বললেন, আজ এক অবাক করার মতো ঘটনা ঘটেছে যা সত্যি অবিশ্বাস্য, আর এই কারণে আমার আসতে দেরি হয়ে গেছে। সকলে ঘটনা সম্পর্কে জানতে চাইল। তিনি বললেন, আমার ধারণা তোমরা এই ঘটনা শোনার পর আমার কথা বিশ্বাস করবে না অথবা আমায় পাগল বলবে, এজন্য আমি এই ঘটনা এই সমাবেশে বলতে চাই না। নাস্তিকের দলনেতা বললেন, আপনার মতো একজন বিজ্ঞ ব্যক্তি কখনো এমন কোনো কথা বলবে না যাহার কোনো গ্রহণযোগ্যতা নেই। নাস্তিকের নেতা বললেন, তাকে অনুরোধ করে বললেন ঘটনাটি সকলের সামনে বলতে। তার অনুরোধ মুসলিম পণ্ডিত ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা বলতে শুরু করলেন, আজ বাড়ি হতে বের হয় যখন নদীর ঘাটে পৌঁছেছি তখন দেখি নদীতে কোনো নৌকা নেই, আশেপাশে কোনো লোকজনও নেই। আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করছি নৌকার জন্য। হঠাৎ বিকট আওয়াজ করে একটি গাছ নদীতে পড়ে গেল। তারপর গাছটি ছোট ছোট টুকরা হতে শুরু করলো।
আমি একটু অবাক হয়ে গেলাম। এরপর টুকরোগুলো একটি আরেকটির সাথে যুক্ত হতে লাগলো। কিছুক্ষণের ভিতর একটি নৌকা পরিণত হলো। অতঃপর নৌকাটি ধীরে ধীরে আমার ঘাটের দিকে এগিয়ে এলো। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম, যেহেতু কাঠের নৌকা ছিল না, তাই সাহস করে নৌকাটির ওপর উঠে পড়লাম। নৌকাটি নিচ থেকে চলতে শুরু করলো আর আমাকে নদী পার করে দিল। তারপর আমি হেঁটে চলে আসলাম। আর এসব ঘটনা ঘটছিল অনেক দিন সময় ধরে, যার কারণে আমার আসতে দেরি হয়ে গেছে। নাস্তিকদের সকলে হো হো করে হাসতে শুরু করলো। মুসলিমরা সবাই কানাকানি করতে লাগলো। নাস্তিকের দল নেতা বলল, ফেলেন, আপনাকে কেউ কিছু খাইয়ে মদ বা নেশা জাতীয় দিয়েছে কিনা? নাস্তিক নেতা বললেন, এমনি এমনি এভাবে কোনো কিছু হওয়া কি সম্ভব? আপনি পাগলের মতো কথা বলছেন। তখন ইমাম হাবুব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি না হয় একা পাগল হয়েছি, কিন্তু আপনারা নাস্তিকরা সবাই একত্রে পাগল হইলেন কিভাবে? আমি তো শুধু একটি গাছ হতে একটি নৌকা তৈরি করার কথা বললাম, আর আপনারা বলছেন এই মহাবিশ্বে চাঁদ, সূর্য, পৃথিবী, গাছপালা, পশু পাখি সবকিছু এমনিতেই সৃষ্টি হয়ে গেছে। আর এইভাবে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু বিতর্ক ইত্যাদি টানলেন। একজন কৃষক কৃষিকাজের মাধ্যমে তার অভাব অনটন দূর করতে না পেরে সালাত আদায়কালে আল্লাহর নিকট অতি বিনতিভাবে কিছু ধন দৌলত তার অন্যের কাছে পাবার আবেদন নিবেদন করে। একদিন সে মাঠে চাষ করতে গেলে তার লাঙ্গল একটি গাছের শিকড়ের সাথে বেঁধে যায়। সে তখন লাঙ্গল বের করে যেন শিকড়ের খুঁড়তে গিয়ে একটি কলস দেখতে পায়। কলসের মুখে ঢাকনা আটা ঢাকনা খুলে সেই কলস ভরা ধন দৌলত দেখতে পায়। এতে সে অত্যন্ত আনন্দিত হয়। কলসটি বাড়ি আনার সিদ্ধান্ত নেবার সাথে সাথে তার মনে পড়ে যায় সে ধন দৌলত পেতে চেয়েছিল তার অরুণের কাছে, এখানে নয়। তাই সে ভাবল আল্লাহ পাক সম্ভবত তাকে পরীক্ষা করছেন। এই কারণে কলসটি পূর্বের অবস্থায় রেখে সে বাড়ি চলে আসে। বাড়ি এসে অনিচ্ছা সত্ত্বেও তার স্ত্রীকে ঘটনাটি বলে। স্ত্রী তাকে ওই ধন দৌলত আনতে অনুরোধ করে নিরাশ হয়। সে কিছুতে ওই ধন দৌলত আনতে রাজি হলো না। তার বিশ্বাস আল্লাহ পাক তাকে ধন দৌলত দিলেও তার অন্যের কাছে দিবেন। স্ত্রী তাকে অনেক ভর্ৎসনা ও গালমন্দ করেন। তাকে রাজি করাতে না পেরে তার এক প্রতিবেশীকে ধনের খবর বলে এবং কোথায় কিভাবে আছে তার স্বামীর বর্ণনা মোতাবেক বলে দেয়। প্রতিবেশী লোকটি উৎসর্গ বুক বেঁধে কোদাল হাতে নির্দিষ্ট সময় ছুটে যায়। অল্প সময় মেহমানটি সেই কলসটি দেখতে পায়, কিন্তু কি আশ্চর্য, কলস তো কোনো ধন সম্পদ নেই, আছে শুধু কলস ভরা বিষধর সাপ। লোকটি রাগ হলো। সে মনে করলো কৃষকের স্ত্রী তাকে বিপদে ফেলার জন্য মিথ্যা কথা বলছে। তাই এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কলসের মুখটি ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে কলসটি বাড়ি নিয়ে এলো। উদ্দেশ্য রাতের অন্ধকার সে কলসটি কৃষকের উনুনের কাছে রেখে মুখটি খুলে দেবে, যাতে কৃষকের স্ত্রী উনুনের কাছে গেলে তাকে সাপে দংশন করে। রাত ভোর হলো। কৃষকের স্ত্রী রন্ধন রন্ধন কাজে উনুনের কাছে গেল। সে আশ্চর্য হয়ে গেল, উনুনের চারপাশে অনেক ধন সম্পদ রয়েছে। সে তার স্বামীকে ডেকে আনলো। স্বামী বলল, আমার মনে বিশ্বাস ছিল না, আল্লাহ ছিল। আল্লাহ পাক আমার ধন দৌলত দিলে আমার উনুনের কাছে দিবেন। আমি আল্লাহর কাছে সেই প্রার্থনাই করেছিলাম। স্ত্রী স্বামী বঞ্চনা গালমন্দের জন্য তার নিকট ক্ষমা চাইল। এখন থেকে পরম সুখ ও শান্তি স্ত্রীর দিন কাটালো। আবু হানিফের রাদিয়াল্লাহু তাআলার জন্য, কেননা তিনি মূলত বিতর্কে অংশগ্রহণ করবেন মুসলিমদের পক্ষ হতে। সকলেই অপেক্ষা করছেন, অথচ তার কোনো দেখা নাই। একজন নাস্তিকে মনে মনে খুশি হতে লাগলো। অন্যদিকে মুসলিমরা লজ্জা বোধ করছিল তাদের নেতার উপস্থিত থাকাতে। অনেকেই ধরে নিলেন তিনি হয়তো আর আসবেন না পরাজয়ের ভয়ে। একটি সময় সকলে সিদ্ধান্ত নিল যে অনুষ্ঠান শেষ করে দিতে হবে। ঠিক তখনই তিনি উপস্থিত হলেন মঞ্চে। ওঠার পর সকলে তার নিকট জিজ্ঞাসা করলেন, কি কারণে আপনার আসতে এত দেরি হলো? তিনি একটু চুপ করে থেকে বললেন, আজ এক অবাক করার মতো ঘটনা ঘটেছে যা সত্যি অবিশ্বাস্য, আর এই কারণে আমার আসতে দেরি হয়ে গেছে। সকলে ঘটনা সম্পর্কে জানতে চাইল। তিনি বললেন, আমার ধারণা তোমরা এই ঘটনা শোনার পর আমার কথা বিশ্বাস করবে না অথবা আমায় পাগল বলবে। এজন্য আমি এই ঘটনা এই সমাবেশে বলতে চাই না। নাস্তিকের দলনেতা বললেন, আপনার মতো একজন বিজ্ঞ ব্যক্তি কখনো এমন কোনো কথা বলবে না যাহার কোনো গ্রহণযোগ্যতা নেই। নাস্তিকের নেতা বললেন, তাকে অনুরোধ করে বললেন ঘটনাটি সকলের সামনে বলতে। তার অনুরোধ মুসলিম পণ্ডিত ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু তাআলা বলতে শুরু করলেন, আজ বাড়ি হতে বের হয় যখন নদীর ঘাটে পৌঁছেছি তখন দেখি নদীতে কোনো নৌকা নেই।
আশেপাশে কোনো লোকজনও নেই। আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করছি নৌকার জন্য। হঠাৎ বিকট আওয়াজ করে একটি গাছ নদীতে পড়ে গেল। তারপর গাছটি ছোট ছোট টুকরা হতে শুরু করলো। আমি একটু অবাক হয়ে গেলাম। এরপর টুকরোগুলো একটি আরেকটির সাথে যুক্ত হতে লাগলো। কিছুক্ষণের ভিতর একটি নৌকা পরিণত হলো। অতঃপর নৌকাটি ধীরে ধীরে আমার ঘাটের দিকে এগিয়ে এলো। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম, যেহেতু কাঠের নৌকা ছিল না, তাই সাহস করে নৌকাটির ওপর উঠে পড়লাম। নৌকাটি নিচ থেকে চলতে শুরু করলো আর আমাকে নদী পার করে দিল। তারপর আমি হেঁটে চলে আসলাম। আর এসব ঘটনা ঘটছিল অনেক দিন সময় ধরে, যার কারণে আমার আসতে দেরি হয়ে গেছে। নাস্তিকদের সকলে হো হো করে হাসতে শুরু করলো। মুসলিমরা সবাই কানাকানি করতে লাগলো। নাস্তিকের দল নেতা বলল, ফেলেন, আপনাকে কেউ কিছু খাইয়ে মদ বা নেশা জাতীয় দিয়েছে কিনা? নাস্তিক নেতা বললেন, এমনি এমনি এভাবে কোনো কিছু হওয়া কি সম্ভব? আপনি পাগলের মতো কথা বলছেন। তখন ইমাম হাবুব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি না হয় একা পাগল হয়েছি, কিন্তু আপনারা নাস্তিকরা সবাই একত্রে পাগল হইলেন কিভাবে? আমি তো শুধু একটি গাছ হতে একটি নৌকা তৈরি করার কথা বললাম, আর আপনারা বলছেন এই মহাবিশ্বে চাঁদ, সূর্য, পৃথিবী, গাছপালা, পশু পাখি সবকিছু এমনিতেই সৃষ্টি হয়ে গেছে। আর এভাবে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু বিতর্ক ইত্যাদি টানলেন। একজন কৃষক কৃষিকাজের মাধ্যমে তার অভাব অনটন দূর করতে না পেরে সালাত আদায়কালে আল্লাহর নিকট অতি বিনতিভাবে কিছু ধন দৌলত তার অন্যের কাছে পাবার আবেদন নিবেদন করে। একদিন সে মাঠে চাষ করতে গেলে তার লাঙ্গল একটি গাছের শিকড়ের সাথে বেঁধে যায়। সে তখন লাঙ্গল বের করে যেন শিকড়ের খুঁড়তে গিয়ে একটি কলস দেখতে পায়। কলসের মুখে ঢাকনা আটা ঢাকনা খুলে সেই কলস ভরা ধন দৌলত দেখতে পায়। এতে সে অত্যন্ত আনন্দিত হয়। কলসটি বাড়ি আনার সিদ্ধান্ত নেবার সাথে সাথে তার মনে পড়ে যায় সে ধন দৌলত পেতে চেয়েছিল তার অরুণের কাছে, এখানে নয়। তাই সে ভাবল আল্লাহ পাক সম্ভবত তাকে পরীক্ষা করছেন। এই কারণে কলসটি পূর্বের অবস্থায় রেখে সে বাড়ি চলে আসে। বাড়ি এসে অনিচ্ছা সত্ত্বেও তার স্ত্রীকে ঘটনাটি বলে। স্ত্রী তাকে ওই ধন দৌলত আনতে অনুরোধ করে নিরাশ হয়। সে কিছুতে ওই ধন দৌলত আনতে রাজি হল না। তার বিশ্বাস আল্লাহ পাক তাকে ধন দৌলত দিলেও তার অন্যের কাছে দিবেন। স্ত্রী তাকে অনেক ভর্ৎসনা ও গালমন্দ করেন। তাকে রাজি করাতে না পেরে তার এক প্রতিবেশীকে ধনের খবর বলে এবং কোথায় কিভাবে আছে তার স্বামীর বর্ণনা মোতাবেক বলে দেয়। প্রতিবেশী লোকটি উৎসর্গ বুক বেঁধে কোদাল হাতে নির্দিষ্ট সময় ছুটে যায়। অল্প সময় মেহমানটি সেই কলসটি দেখতে পায়, কিন্তু কি আশ্চর্য, কলস তো কোনো ধন সম্পদ নেই, আছে শুধু কলস ভরা বিষধর সাপ। লোকটি রাগ হলো। সে মনে করলো কৃষকের স্ত্রী তাকে বিপদে ফেলার জন্য মিথ্যা কথা বলছে। তাই এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে কলসের মুখটি ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে কলসটি বাড়ি নিয়ে এলো। উদ্দেশ্যে রাতের অন্ধকার সে কলসটি কৃষকের উনুনের কাছে রেখে মুখটি খুলে দেবে, যাতে কৃষকের স্ত্রী উনুনের কাছে গেলে তাকে সাপে দংশন করে। রাত ভোর হলো। কৃষকের স্ত্রী রন্ধন রন্ধন কাজে উনুনের কাছে গেল। সে আশ্চর্য হয়ে গেল, উনুনের চারপাশে অনেক ধন সম্পদ রয়েছে। সে তার স্বামীকে ডেকে আনলো। স্বামী বলল, আমার মনে বিশ্বাস ছিল না, আল্লাহ ছিল। আল্লাহ পাক আমার ধন দৌলত দিলে আমার উনুনের কাছে দিবেন। আমি আল্লাহর কাছে সেই প্রার্থনাই করেছিলাম। স্ত্রী স্বামী বঞ্চনা গালমন্দের জন্য তার নিকট ক্ষমা চাইল। এখন থেকে পরম সুখ ও শান্তি স্ত্রীর দিন কাটালো।